হ্যালো ফুটবল ফ্যান্স, কাল ভোরে মাঠে নামতে চলেছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. Copa আমেরিকাকে সামনে রেখে চলতি মাসে দুটি প্রীতি ম্যাচ খেলতে চলেছে Argentina, যার প্রথমটিতে তারা ইকুয়েডরের বিপক্ষে কাল মাঠে নামতে চলেছে। Argentina ও ইকুয়েডরের ম্যাচটির সময়সূচিতে কিছু পরিবর্তন এসেছে। আগে এই ফ্রেন্ডলি ম্যাচটি 10ই জুন ভোর 3:30 AM থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখন ম্যাচটির শিডিউল 1 ঘন্টা পিছিয়ে গেছে। ম্যাচটি 10ই জুন ভোর 4:30 AM থেকে মাঠে গড়াবে। ম্যাচটি MLS-এ শিকাগো এফসির ঘরের মাঠ সোলজার ফিল্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ফ্রেন্ডলি এই ম্যাচটিকে ঘিরে গতকালও ট্রেনিংয়ে ঘাম জড়িয়েছেন লিওনেল Messi, অ্যাঞ্জেল ডিমারিয়ারা এবং বর্তমানে Copa America র আগে দুটি প্রীতি ম্যাচের জন্য পুরোপুরিভাবে প্রস্তুত লিওনেল স্কালোনির দল। এই ফ্রেন্ডলি ম্যাচ দুটির দ্বারাই Lionel scaloni Argentina র পূর্ণ স্টার্টিং লাইন আপ ও 26 সদস্যের স্কোয়াডটা বেছে নেবেন। তাই ম্যাচ দুটি খুবই গুরুত্বপূর্ণ হবে Argentina র জন্য। বর্তমানে Argentina র Copa America স্কোয়াড থেকে বাদ পড়ার সবথেকে বেশি সম্ভাবনা আছে জার্মান প্যাজেলার। রিয়াল বেতিসের এই ডিফেন্ডার গেল মেতে লালিগায় খেলার সময় মাসেল ইঞ্জুরিতে পড়েছিলেন এবং সেই চোটই জার্মান প্যাজেলার জন্য Copa America য় খেলার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ESPN জানিয়েছে, প্যাজেলাকে ছাড়াই Argentina squad ঘোষণা করতে পারেন Lionel scaloni. কাতার বিশ্বকাপ জয়ী প্যাজেলা রয়েছেন Argentina র দুটি প্রীতি ম্যাচের স্কোয়াডে। শেষ পর্যন্ত এই সেন্টার ব্যাক কোপায় খেলতে না পারলে তার জায়গায় দেখা যেতে পারে লুকাস মার্টিনেজ কিংবা লিওনার্দো বালের দিকে। এ দুজনই রয়েছেন ইকুয়েডর ও গুয়েতেমালার ম্যাচের স্কোয়াডে। এছাড়াও Copa America মিস করতে পারেন Argentina র তরুণ ডিফেন্ডার ভ্যালেন্টাইন বার্কো। তার না থাকার সংখ্যা দেখা দিয়েছে মার্কোস অ্যাকুনা সুস্থ হয়ে ওঠায়। ইঞ্জুরির কারণে এ মৌসুমে সেভিয়ার হয়ে অধিকাংশ ম্যাচ মিস করেছেন আকুনা, কিন্তু এখন নাকি পুরোপুরি ফিট হয়ে উঠেছেন তিনি। ট্রেনিংয়েও খুবই ভালো পারফরমেন্স করছেন আকুনা, যার কারণে সম্ভবত আসছে Copa America য় তার ওপরই আস্থা রাখবেন Lionel scaloni. এর আগে Argentina মার্চ মাসে দুটি প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল, যে ম্যাচ দুটিতে লিওনেল Messi ইঞ্জুরির কারণে খেলতে পারেননি এবং Messi কে ছাড়াই সেই দুটি প্রীতি ম্যাচে বড় জয় পেয়েছিল Argentina দল। কিন্তু বর্তমানে লিওনেল Messi পূর্ণ ফিট আছেন। ইন্টার মায়ামির জার্সিতেও সর্বশেষ কয়েকটি ম্যাচে খেলেছেন Messi, যার কারণে ইকুয়েডরের বিপক্ষের ম্যাচটিতেও শুরুর একাদশেই থাকবেন আর্জেন্টাইন এ অধিনায়ক। ইকুয়েডরের বিপক্ষের ম্যাচটিতে Argentina সম্ভবত একাদশে গোলরক্ষক হিসেবে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। এছাড়া ডিফেন্সে Montiel, Cristian Romero, Lisandro Martinez এবং আকুনাকে দেখা যাবে। মিডফিল্ডে সম্ভবত অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ও রদ্রিগো দিপলের সঙ্গে এনজো ফার্নান্দেস কিংবা লিওনার্দো পারাদেস থাকবেন। এছাড়া ইকুয়েডরের বিপক্ষে আক্রমণ ভাগে Messi র থাকাটা পুরোপুরিভাবে নিশ্চিত, কিন্তু বাকি দুটি পজিশনের জন্য বর্তমানে চারজন খেলোয়াড় লড়ছেন, যেখানে স্ট্রাইকার পজিশনের জন্য জুলিয়ান আলভারেস এবং লাউতারো মার্টিনেজ লড়ছেন এবং ফরওয়ার্ড পজিশনে খেলার জন্য অ্যাঞ্জেল ডিমারিয়া ও নিকোলাস গঞ্জালেস লড়ছেন। বর্তমানে জুলিয়ান আলভারেস ও লাউতারো মার্টিনেজের মধ্যে ইন্টার মিলান তারকা লাউতারো মার্টিনেজেরই এই ম্যাচটিতে শুরুর একাদশে থাকার সম্ভাবনা সবথেকে বেশি আছে।
এবং জানা গেছে আসছে কোপা আমেরিকাতেও Lionel scaloni তাকে শুরুর একাদশে 9 নম্বর পজিশনে রাখবেন। অন্যদিকে আর এক ফরওয়ার্ড পজিশনের জন্য অ্যাঞ্জেল ডিমারিয়া নাকি নিকোলাস গঞ্জালেস থাকবেন, এটা পরবর্তী সময়ে জানা যাবে। এর আগে Argentina 2021 Copa আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল, যেখানে Argentina খুবই সহজে ইকুয়েডরকে 3-0 গোলে পরাজিত করেছিল। এছাড়া এই দুটি দলের সর্বশেষ 5 দেখায় চারবারই জয় পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina এবং একটি ম্যাচ ড্র হয়েছে, যার কারণে বলাই যায় যে Argentina এই ম্যাচটিতেও খুব সহজেই জিততে চলেছে। Copa আমেরিকার যাত্রায় লিওনেল Messi দের প্রথম এই ম্যাচটি আপনারা যদি সরাসরি লাইভ দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুক অ্যাপটির সাহায্য নিতে পারেন। সেখান থেকে এই ফ্রেন্ডলি ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন আপনারা।